তুই কি আমার ফুটপাতের মাস্তান পাইছিস? শুটিং চলে আমার কণ্ঠ এরকম হয়ে যায় অটোমেটিক।
বুঝতেই পারছেন আজকে মোগলকে কেডা আছে। আজকে মোগো শোতে আছে জনপ্রিয় কমেডি অভিনেতা Somser Aly. আজকের মতো মোগো শো শুরু করা যাক। মোরা শো শুরু করে দিছি। এইদিকে মোগো ডিরেক্টর সাহেব তো দুষ্টুমি করতেছিল আর কইতেছিল যে মোর দিকে না ঘুরাইয়া ক্যামেরা ওই দিকে ঘুরাও। তো মোরা এখন Somser Aly ভাইয়ের দিকে ক্যামেরা ঘুরাইলাম। এখন তার কাছ থেকে শুনবো তার জীবনের সব কাহিনী, তিনি কিভাবে মিডিয়াতে আসলো। Somser Aly ভাইয়া কিন্তু মূলত তার কমেডি অভিনয়ের লাগে সবার দ্বারে পরিচিত। তার যে অসাধারণ একটা ফানি ভয়েস আছে, ওই ভয়েস দিয়া কিন্তু দর্শকদেরকে তিনি আকৃষ্ট করে ফেলে। ওই ভয়েস শুনলেই সবাই বুঝতে পারে যে এটা Somser Aly ভাইয়ার নাটক চলছে। ফ্যামিলি এন্টারটেইনমেন্টের লগে হ্যাঁ কেমনে পথ চলা শুরু হয়েছিল, তো ওই চ্যানেলে হ্যাঁ নতুন ভিডিও আমরা এখন পাইতেছি না কেন, তাই হ্যাঁ নতুন ভিডিওগুলো আমরা কোন চ্যানেলে পামু, কোন কোন চ্যানেলে এখন কাজ করতেছে, তারপরে হচ্ছে ঈদে কি কি নাটক করছে, সব বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। মোরা কিন্তু হ্যাঁ বেশিরভাগ ভিডিওতে খেয়াল করি হ্যাঁ খুব সুন্দর কবিতা কইতে পারে।
আচ্ছা একটা কথা বলি, আপনি যেহেতু সুন্দর একটা মহিলা, আপনার নিয়ে একটা কবিতা বলি।
মোগো শোতে কিন্তু মজার একটা কবিতা শোনাইছে। কবিতা শোনানোর শেষে মোরা এখন চলে যাবে একটা গেম সেগমেন্টে।
Cricket cover drive.
এটা কিন্তু খুবই মজার একটা খেলা। কানের মধ্যে হেডফোন দিয়ে বইয়ে থাকে, তারপর মগো হোস্টে একটা ওয়ার্ড কয়, উনি গেস করে, গেস করে উল্টাপাল্টা বলে, খুবই মজা লাগে।
আমি তো শরীফের নাম কইনি, শরীফের সাথে একটা প্রাঙ্ক করি।
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কেমন আছেন ভাইয়া?
এখানে তো Somser Aly ভাইয়ার বন্ধুর লগে একটা প্রাঙ্ক কল চলতেছিল, আমরা সবাই অনেক মজা করতেছিলাম।
ভাইয়া আসলে আমি আপনাকে স্কুল লাইফের ক্রাশ কে?
চৈতি দাস।
আপনার।
অনেকক্ষণ মজা মাস্তি করার পরে মোরা কিন্তু এখন চলে আইছি মগো কোশ্চেন রাউন্ডে। এই নিয়ে মোরা জানতে পারলাম Somser Aly ভাইয়ার স্কুল লাইফের ক্রাশের নাম, জানতে পারবো তার জীবনে জানা জানা অনেক তথ্য।
তুই কি আমার ফুটপাতের মাস্তান পাইছিস?
ডিপজলের করা একখান ডায়লগ দিয়ে মগো ডায়লগ সেশন শেষ হইলো। তো এই ছিল মগো আজকের ফ্ল্যাশ টকের আয়োজন। Somser Aly ভাইয়ের ফুল ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু চোখ রাখতে হবে ফ্ল্যাশ টকের ইউটিউব চ্যানেলে। আর পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটিরে দেখতে চান সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।